এই এক অন্য লেভেলের অসাধারণ ফ্লেভারফুল একটা টেস্টি আচার, আম, কাঁচা আম। অনেকে বলেন যে কোথায় পাবো, এখনও কিন্তু কাঁচা আম বেশ কয়েক জায়গায় খোঁজ নিলেই কাঁচা আম পাওয়া যায়। আমিও সেম সেভাবে খোঁজ নিয়ে কাঁচা আম নিয়েছি। আর আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে স্পেশাল একটা মশলা ঘরোয়াভাবে তৈরি করে দেখাবো। আর এই আচারটা একেবারে ভিন্ন ধর্মী টেস্টি একটা আচার। তো আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে কমেন্টস করবেন আর শেয়ার করে দিবেন। তো প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন সরিষার তেল এখানে দুইশো গ্রাম অ্যাড করে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এতে কালি জিরা দুই টেবিল চামচ, তারপর হচ্ছে গুঁড়া মরিচ দুই টেবিল চামচ, তেজপাতা চার পাঁচটা দিয়ে নেড়েচেড়ে যখন একটা সুন্দর স্মেল আসবে সে পর্যায়ে বড় খোসাওয়ালা সরি বড় কোয়াওয়ালা রসুন দুশো পঞ্চাশ গ্রাম আমি এখানে অ্যাড করেছি। অবশ্যই কিন্তু রসুন প্রতিটা ইনগ্রেডিয়েন্টস সেভাবেই অ্যাড করতে হবে। আর আজকে এই আচারে কোনো পাঁচফোড়ন যাবে না, আমি যা যা মশলা দিলাম সেটাই ইউজ করতে হবে। আর অনেকে ইচ্ছে করলে কিন্তু পাঁচফোড়নটা ইউজ করতে পারেন, তবে আমি করলাম না। তো রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি কাঁচা আম এরকম টুকরো টুকরো করে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে নিয়েছি। আর এখানে কাঁচা আম হচ্ছে ছয়শো গ্রাম নিয়েছি। আর লবণ স্বাদ মতো দিয়েছি দুই টেবিল চামচ, আর হলুদের গুঁড়ো দিয়েছি দেড় চা চামচ। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। আর চুলার ফ্লেম থাকবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে। তো নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে এর ফাঁকেই আমি স্পেশাল আচারের সেই মশলাটা তৈরি করে নেব। তো চলুন আজকে আচারের মশলাটা তৈরি করে নিই। প্রথমে একটা ব্লেন্ডারের জারে আমি এখানে সাদা সরিষা ধুয়ে ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি প্রায় তিন টেবিল চামচ। এরপর আদা দিয়েছি এখানে চার টেবিল চামচ, আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি হাফ টেবিল চামচ, সরি হাফ টেবিল চামচ না, প্রায় কাঁচামরিচ দশ বারোটা দিয়েছি। তো এগুলোকে সবগুলোকে ব্লেন্ড করে নিয়েছি আর খুব সুন্দর একটা স্মেল এসেছে। আর আজকে এই আচারে কিন্তু কাঁচামরিচের ঝালটাই ইউজ করা হবে। তো সম্পূর্ণ মশলাটা ব্লেন্ড করে দিয়ে দিলাম। আর বাকি পঞ্চাশ গ্রামের মতো সরিষার তেল ছিল সেটাও অ্যাড করে দিলাম। আর আস্ত কাঁচামরিচ ধুয়ে দিয়েছি এখানে দশ বারোটা। আজকে গুঁড়ামরিচ ছাড়া কিভাবে ফ্লেভারফুল আদা, রসুন, তারপর সাদা সরিষা এগুলো দিয়ে খুব সুন্দরে অসাধারণ ফ্লেভারফুল একটা আচার তৈরি করা হয় সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি ভালো লাগবে। তো প্রায় দশ মিনিটের মতো রান্না করার পর দেখেন আম, রসুন এগুলো পুরোপুরি কিন্তু বয়েল হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে যখন আচারের আম রসুনগুলো সিদ্ধ হয়ে যাবে পুরোপুরি, তখন আমি এখানে জাস্ট হালকা পরিমাণে টক ব্যালেন্স করার জন্যে চিনি অ্যাড করে দিয়েছি। মিষ্টি হওয়ার জন্য কিন্তু নয়, টকটাকে ব্যালেন্স করার জন্য আমি কিছুটা চিনি হালকা পরিমাণে অ্যাড করেছি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কমিয়ে আবার বাড়িয়েও দিতে পারেন। তো আমি চিনিটাকে খুব সুন্দরে মিলিয়ে অনবরত আচারটাকে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে না যায়। আর আচারটা কিন্তু অনবরত নাড়তে হবে, নয়তো নিচে লেগে পুড়ে যেতে পারে আর এর ফ্লেভারটা একেবারে পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো যে পর্যায়ে আচারের পুরোপুরি হয়ে এসেছে, আচারটা উঠানোর আগে চুলার থেকে হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা যে যেটাই বলুন না কেন, এখানে প্রায় চার টেবিল চামচ পরিমাণে অ্যাড করে দিলাম। আর এই হোয়াইট ভিনেগার বা সাদা সিরকাটা ইউজ করার ফলে আচারটা অনেক বছর যাবৎ, ধরেন এক থেকে দুই বছর যাবৎ ভালো থাকবে, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। তো এই তো অলরেডি আচার হয়ে গিয়েছে, এখন তুলে নিব। আর আচারটা পুরোপুরি ঠান্ডা করে তারপরে পছন্দ অনুযায়ী এয়ারটাইট কাচের বয়াম বা কাচের বয়ামে রাখলে বেশি ভালো হয়, রেখে সংরক্ষণ করব। আর এই আচারটা অসাধারণ হয়েছিল।